হ্যালো বন্ধুরা, মঞ্চলিতে আমি স্বাগত জানাচ্ছি তোমাদের। আজ আমরা রয়েছি তারাপুর চানমারি রোডে। এখানে আমরা সুখদেব পালের মূর্তি নির্মাণ মূর্তির কারখানায় এসেছি। এখানে মূর্তি নির্মাণের কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায়। পুজোর আর বেশি বাকি নেই, আঠাইশ তারিখ থেকে পুজো শুরু হচ্ছে। এই মাসের আঠাশ তারিখ থেকে পুজো শুরু হচ্ছে। আঠাশ তারিখ ষষ্ঠী, তারপরই সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। তো হাতে সময় নেই। এই মুহূর্তে তোমরা দেখছো মূর্তি নির্মাণের কাজে ব্যস্ত রয়েছেন কারিগররা। যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। এখানে বিভিন্ন প্রান্ত থেকে মূর্তির অর্ডার আসছে এবং মূর্তিগুলো হচ্ছে। সুখদেব পাল এখানে প্রায় পনেরো কুড়ি বছর থেকে মূর্তি নির্মাণের কাজে ব্যস্ত। তিনি মূলত নবদ্বীপের বাসিন্দা। এখানে আটজন শিল্পী মিলে দিনরাত কাজ চলছে মূর্তি নির্মাণে। তো চলো সুখদেব পালের কারখানার ভেতরে যাই এবং মূর্তির মূর্তিগুলো কীভাবে তৈরি হচ্ছে সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করি। কারখানার প্রবেশপথ, আমরা এদিক দিয়েই ভেতরে ঢুকে যাব, তারপর তোমাদের দেখাবো ভিতরে কিভাবে কারিগররা ব্যস্ত রয়েছেন মূর্তি নির্মাণে। ফাইনালি আমরা কারখানার ভেতরে ঢুকে পড়েছি। এখানে অনেক মূর্তির কাজ চলছে। তোমরা দেখো ডান দিকে বাঁ দিকে অসংখ্য মূর্তি। মূর্তিগুলোর কাজ, নির্মাণ কাজ এখনও শেষ হয়নি। খড়ের কাজ চলছে, চলছে মাটির কাজ। গণেশের মূর্তি রয়েছে, দুর্গা প্রতিমার মূর্তি রয়েছে, সব ধরনের মূর্তি রয়েছে। সব ধরনের মূর্তিরই অর্ডার এখানে নেওয়া হয় এবং কাজ করা হয়। এখানে সুখদেব পাল গত পনেরো কুড়ি বছর থেকে মূর্তি নির্মাণের কাজ চালিয়ে যাচ্ছেন। সঙ্গে রয়েছেন আটজন কারিগর। সুখদেব পাল মূলত নবদ্বীপের বাসিন্দা, কলকাতা নবদ্বীপ থেকেই তিনি এখানে এসেছেন। সুখদেব পালের পারিবারিক ব্যবসায়ী বলতে পারেন এই মূর্তি নির্মাণের কাজ। তো আমরা এই মুহূর্তে সুখদেব পালের কারখানার ভেতরের মূর্তিগুলো তোমাদের তুলে ধরার চেষ্টা করছি। এখানে অনেক সুন্দর সুন্দর মূর্তি রয়েছে। তাহলে চলো একটু ভেতরে যাই এবং তোমাদের দেখাতে থাকি। এই যে এখানে খড়ের কাজ চলছে। দাদা, এটা কি, এটা কি কি বানাচ্ছেন?
এটা একটা কালী ঠাকুরের শিব।
আচ্ছা, শিব ঠাকুর বানাচ্ছেন।
হ্যাঁ, একটা একটা শিব।
ঠিক আছে, ঠিক আছে। শিব সুখদেব দা, এই যে দেখো এখানে শিব ঠাকুর বানাচ্ছেন। তো চলো ভেতরে যাই, আরও অনেক মূর্তি রয়েছে, সেগুলো দেখানোর চেষ্টা করি। এখানে কালী মূর্তি রয়েছে, দুর্গা দুর্গা প্রতিমা রয়েছে, গণেশ ঠাকুর রয়েছেন, অনেক মূর্তি রয়েছে, মা মনসা রয়েছেন, অনেক মূর্তি। এই যে দেখো বিশাল বড় কারখানা, এই যে দেখো বিশাল বড় কারখানা। পুজোর আর বেশি বাকি নেই, খুব কম সময় রয়েছে পুজোর। তো যুদ্ধকালীন তৎপরতায় মূর্তি নির্মাণের কাজ চলছে। আমরা আজ একটা মৃৎশিল্পালয়ে এসেছি। এভাবে আমরা অনেকটা মৃৎশিল্পালয়ে যাব এবং মূর্তিগুলো তোমাদের দেখানোর চেষ্টা করব, কিভাবে কারিগররা মূর্তি নির্মাণ করছেন সেই চিত্রগুলো তোমাদের দেখানোর চেষ্টা করব। এখানে অসংখ্য মূর্তি বিভিন্ন প্রান্ত থেকে দেখো এখানে অর্ডার আসছে প্রতিদিন, অসংখ্য মূর্তি রয়েছে। এখানে আরও যারা কারিগর রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। চলো যাই ভেতরে।
দাদা, যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে মূর্তি নির্মাণের।
হ্যাঁ,
আপনি সুখদেব পালের সঙ্গে কাজ করছেন। সুখদেব পালের কি আপনি?
ছেলে।
ও, আপনি সুখদেব পালের ছেলে। আচ্ছা আচ্ছা। তো আপনি কত বছর থেকে এখানে রয়েছেন কাজে?
এই নিয়ে আমার তিন বছর।
এ নিয়ে আপনার তিন বছর হয়ে গেছে।
তিন বছর, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। তো কেমন কেমন লাগছে এখানে এসে কাজ করে?
হুম, ভালোই লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে কি কি রেসপন্স পাচ্ছেন?
হুম, ভালো, সব দিক থেকে ভালো এই জায়গা।
সব দিক থেকে ভালো এই যে এই জায়গাটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। শিল শিলচর শহরটা আপনার ভালো লাগে না?
ভালো লাগে। সব দিক থেকে ভালো, মানুষজন ভালো, আর পরিবেশ সব।
ঠিক আছে ঠিক আছে। আর নবদ্বীপে কোথায় আপনার বাড়ি?
দণ্ড আমাদের নবদ্বীপ হচ্ছে দণ্ডপানিতলা, মানে ওটা আমার পাড়ার নাম।
আর আপনার নামটা কি?
আমার নাম সুজয় দেবপাল।
সুজয় দেবপাল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এখানে মোট আটজন কারিগর রয়েছেন, আপনার বাবা বলছিলেন একটু আগে।
হুম।
আচ্ছা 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 আচ্ছা।
আটজন।
তো এটা আপনি দুর্গা প্রতিমা নির্মাণ করছেন, এটা কোথাকার প্রতিমা?
হুম। এটা হচ্ছে ইয়ে বিবেকানন্দ রোড।
বিবেকানন্দ বিবেকানন্দ রোডের প্রতিমা।
বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর নির্মাণ সামগ্রীর খরচটা অনেকটাই বেড়ে গেছে। তো এটা কি পাল্লা দিয়ে চলা যাচ্ছে?
অনেকটাই বেড়ে গেছে।
মানে মানে সংসার প্রতিপালন করা যাচ্ছে মূর্তি নির্মাণ করে?
সে চলতে হচ্ছে কোনো রকম, এখন করতে তো হবে।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের তো এইটাই কাজ, এখন মানে সব দিক থেকে করতে হচ্ছে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবার
আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, কাজ চালিয়ে যান, মায়ের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হোক।
হুম। হুম।
তো দেখো বন্ধুরা, এখানে অনেক প্রতিমা রয়েছে, আমি আগেই দেখাই দেখিয়েছি তোমাদের। আমরা কারখানার শেষ প্রান্তে এসে পৌঁছেছি। আরও এখানে রয়েছে অনেক মূর্তি রয়েছে। এই যে দেখো অনেক মূর্তি, বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে, অসুর রয়েছেন, এখানে অনেক প্রতিমা রয়েছে। এগুলোর কাজ এখনও শেষ হয়নি, নির্মাণ কাজ চলছে। এই যে দেখো কত সুন্দরভাবে এই মূর্তিটাকে ডিজাইন করা হয়েছে। দেখো একইভাবে ডিজাইন করা, দেখো কত সুন্দর মূর্তি। এখানে প্রতিমার অলংকার রয়েছে, এই যে দেখো অলংকার রয়েছে। এখানে সুখদেব পালের ছেলে রয়েছেন। এই যে দেখো, এই অলংকারগুলো মূলত কলকাতা থেকে আসে। দেবী প্রতিমা সাজাতে এই অলংকারগুলোকেই ব্যবহার করা হয়। এই যে দুর্গার মুখমণ্ডল তৈরি করে রাখা হয়েছে। এই যে দেখো আরও অনেক মুখমণ্ডল তৈরি করে রাখা হয়েছে। এগুলো সব দুর্গা প্রতিমার মুখমণ্ডল। এই যে কাদামাটিগুলো কি, এগুলো কি কি কাজে ব্যবহার করা হচ্ছে? কাদামাটিগুলো
এটি পাট মিলানো হচ্ছে, পাট মিলিয়ে পাড়িয়ে দিচ্ছে দুর্গার মেলে ফাটে মাটি, খালি মাটি দিলে ফেটে যাবে।
খালি মাটি দিলে ফেটে যাবে, পাটের সঙ্গে মিক্স করা হচ্ছে।
হুম, পাড়ে মাটির সঙ্গে মিক্স করা হচ্ছে।
ও, এটা কি ধরনের মাটি এটা?
এটা পলি মাটি বলে এটাকে।
ও, এটা পলি মাটি, ঠিক আছে।
তাহলে চলো একটু সুখদেব পালের সঙ্গে কথা বলি, তার কাছ থেকে জানার চেষ্টা করি তিনি কিভাবে কাজ করছেন, কতদিন থেকে কাজ করছেন, এই কাজের মাধ্যমে মুনাফা হচ্ছে কি না, না লোকসানের মুখ দেখতে হচ্ছে তাকে, আমরা সবটাই জানার চেষ্টা করব। তাহলে চলো কথা বলি সুখদেব পালের সঙ্গে। তো দাদা কেমন আছেন?
চলছে মোটামুটি ভালোই আছে।
মূর্তি নির্মাণ কত বছর থেকে চলছে?
কত তিরিশ বছর হয়ে গেল।
কত বছর হয়ে গেছে?
তিরিশ বছর।
আচ্ছা আচ্ছা। তো আপনারা মূলত কি শিলচরের না বাইরের?
না, আমাদের বাইরে, আমরা বাইরে নবদ্বীপে।
কোথা থেকে এসেছেন? নবদ্বীপের।
হ্যাঁ,
ও, এখানে কত বছর থেকে চলছে
এখানে মোটামুটি বিশ বছর হয়ে গেল মূর্তি নির্মাণ।
মূর্তি নির্মাণের কাজ? বিশ বছর থেকে চলছে।
হ্যাঁ, বিশ বছর।
তো এই মূর্তি নির্মাণের উপরে কি জীবিকা নির্বাহ?
হ্যাঁ, এই মূর্তির ওপরেই আমাদের জীবিকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শহরের বিভিন্ন প্রান্ত থেকেই তো অর্ডার আসে।
হ্যাঁ, শহরের বিভিন্ন প্রান্ত থেকেই অর্ডার আসে, সব সব রকম মূর্তিই করা হয়। হ্যাঁ,
আচ্ছা, তো
দুর্গা প্রতিমাটা আপনারা শুরু করেন ঠিক কোন মাস থেকে?
দুর দুর্গা প্রতিমাটা আমরা শুরু করি অ্যাকচুয়ালি দুই মাস আগে আমরা স্টার্ট করি মোটামুটি একটা একটা ল্যামসাম।
আচ্ছা আচ্ছা,
এবার অর্ডার যদি পড়ে যায় আমরা আগেই স্টার্ট করি।
স্টার্ট করেন।
অর্ডার
অর্ডারটা কিরকম আপনাদের?
অর্ডার আছে মোটামুটি, আছে অর্ডার।
আচ্ছা, মানে কিছু বাধা ধরা কাস্টমার থাকে না?
বাধা ধরা তো কিছু কাস্টমার থাকবে, ওটা তো থাকবে।
তা থাকেই। নতুন মানে কাস্টমার কিরকম পেয়েছেন?
নতুন কাজ, হ্যাঁ, কাস্টমার তো তো কারো তো ঠিক নাই।
ঠিক নেই।
এবার আমার কাছে করালো, নেক্সট বার অন্য শিল্পীর কাছে বানালো, আবার ওর কাছে ভালো লাগলো না, আমার কাছে বানালো।
শিল্পী গেছে।
তো প্রতি বছর অর্ডার কেমন হয়?
এটা তো বলা মুশকিল, কোনো বছর কিছু কম হতে পারে, কোনো বছর তো বেশি হলে।
আবার
সব কি মানে শহর কেন্দ্রিক না শহরের বাইরে থেকে অর্ডার আসে?
সবই শহরের বাইরে, বাইরেও আসছে।
হাইলাকান্দি, করিমগঞ্জ থেকে অর্ডার আসে।
হ্যাঁ, না অত দূর না, এই মোটামুটি এদিকে কাবুগঞ্জ
তো এখানে তো এই এখানে তো আরও অনেক মৃৎশিল্পীরা রয়েছেন, তো এদের সঙ্গে কি মানে পালা দিয়ে ব্যবসা করা যাচ্ছে?
আরও আছে। আর পাল্লা কি, আমার আমার ব্যবসা আমি করছি, পাল্লা দেওয়া এটা আমি মনোভাব চাই না।
আচ্ছা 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 আচ্ছা। না, প্রতিযোগিতার তো বাজার, এটা তো প্রতিযোগিতার বাজার।
আমি এসছি, না না না, আমার প্রতিযোগিতা সবই ঠিক আছে, সবই হচ্ছে আমার ব্যবসা আমি করছি, কাস্টমার আমার কাছে আসছে, আমি বানাচ্ছি,
হুম।
হুম।
এই।
আপনি সন্তুষ্ট আপনার কাজে?
হ্যাঁ, আমি আমার কাছে এখন চলছে মোটামুটি ঠিকই আছে লাইন।
আর পরিবারের সদস্যরা কোথায় রয়েছেন এখন?
এখন আমার দেশেই আছে, ঘরেই আছে, নবদ্বীপেই আছে।
মানে এই নব নবদ্বীপে আছে। ঘরে আর কে কে রয়েছে?
ঘরে আছে আমার মা আছে, বাবা আছে, আমার এক ছেলে আছে, এক ছেলে আমার এখানে এসছে,
ও, এক ছেলে এখানে এসছে। ছেলে আপনাকে সঙ্গ দিচ্ছে, বাপ বেটা মিলে কাজ চলছে।
এখানে কাজ করছে। হ্যাঁ, সঙ্গ। হ্যাঁ, বাবাটা আছে, আমার স্টাফ আছে
আচ্ছা।
আপনারা কতজন আছেন এখানে?
ছজন, আমরা এখানে আটজন আছি, মানে আমাদের নিয়ে, স্টাফ নিয়ে।
আটজন আছেন, মানে সব আপনার স্টাফ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এই আটজন কি সবসময় এখানে থাকেন নাকি না? সব
সবসময় না, আমরা এই যে দুর্গার এই মূর্তি এই যে করতে এসেছি, মোটামুটি চার মাস আমরা থাকি,
তো দশমীর দিন চলে যাবে ওরা, দশমীর দিনই
ও, চার মাস থাকেন।
কালী পূজা অবধি আমরা থাকি,
তো চলে যাবে।
ও, কালী পূজার দিন চলে যাবেন। আচ্ছা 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 আচ্ছা।
আমরা কালী পূজা অবধি থাকি, আমরা যাই না কালী পূজা অবধি।
একটা জিনিস, এই যে দুর্গা প্রতিমার ক্ষেত্রে মাটির একটা ব্যাপার থাকে, যে একটা বিশেষ জায়গা থেকে একটা মাটি, হ্যাঁ হ্যাঁ, সেই গল্পটা যদি একটু বলেন।
সে তো ঠিকই আছে, ওটা আপনার কথা। এখন এখন সেটা তো আগে ওই জিনিসটা ছিল, এখন তো বলতে নেই। আমার বাবার আমলে ওইগুলি ওইসব আমি দেখেছি, কিন্তু আমার আমলে কিন্তু ওই জিনিস আমি ব্যবহার
করেন না। আচ্ছা আচ্ছা।
এখন সেইভাবে ব্যবহারই করি। কেউ যদি নিয়ে এলো তখন যে আমার মায়ের গায়ে একটু লাগিয়ে দিও, এইটা দেবো, কিন্তু আমি যে নিজে ইয়ে করে নিয়ে আসা, আমি এরকম আমি কোনোদিন করিনি।
হুম, হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আর এরকম খুবই কম, মানে
না, ওই মাটিটা ওই মাটিটা তো ব্যবহার করতে হয় নির্মাণ কাজে।
ব্যবহার যা একটু ছোঁয়ানোর ইয়েতে আমি শুনেছি, আমার বাবার মুখ থেকে আমি শুনেছি ওটা ছোঁয়াতে হয়, এইটাই আমি শুনেছি। হ্যাঁ,
আচ্ছা, এটার মানে বিষয় এই যে মাটির ব্যবহারের এই নেপথ্যের গল্পটা অ্যাকচুয়ালি কি?
আসলে কি বলবো, এটাই
মাহাত্ম্যটা কি? মাহাত্ম্য।
মাহাত্ম্য।
এটা মাহাত্ম্যটা কি বলবো, এটা মানে আমাদেরও আমারও খুব বেশি জানাও নেই। হুম, এটা আমার বাবা এটা খুব এটা জানতো, বাবা মাঝে মাঝে বলতো এই জিনিসটাই কি বলবো আমি, মানে আমি তো জিনিসটা নিয়ে ব্যবহারটা করি না, ওই জন্য আমি ঠিক বলতেও পারছি না ঠিকভাবে। এবার আপনাকে আমি কি বলবো, উল্টোপাল্টা জিনিস বললে তো লাভ নেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
এটাই হয়েছে ব্যাপার। মেন হচ্ছে আমি এটা ব্যবহার করিনি সেরকম।
আচ্ছা আচ্ছা
এবার কদি কারণ এবার কেউ একজন দিয়ে গিয়েছে, ঠিক আছে আমার এটা নিয়ম আছে লাগানোর, হ্যাঁ ঠিক আছে একটু মায়ের গায়ে একটু ছুঁয়ে দিলাম,
আচ্ছা, কত
আচ্ছা আচ্ছা, হুম, বুঝতে
এই, এছাড়া কিছু না।
আর নির্মাণ কাজ কত বছর থেকে চলছে আপনি বললেন?
মোটামুটি আমি নিজেই আমি কাজ করছি মোটামুটি পনেরো বছর হয়ে গেল শিলচরে। আরও প্রথম আমি এসেছিলাম একজনের সাথে কাজ করেছি, পাঁচ বছর আমি কাজ করেছি। তারপর আমি নিজে আস্তে আস্তে কারখানা স্টার্ট করে মোটামুটি আমার পনেরো বছর হয়ে গেল।
মানে এটা আপনাদের পারিবারিক পেশা, মানে আপনাদের আপনার বাবাও ছিলেন মৃৎশিল্পকর্মে, মৃৎশিল্পের কাজ এখনো করেন ওই আপনি নবদ্বীপেই?
হ্যাঁ, এইটাই। হ্যাঁ, আমার বাবা বাবা এখনও কাজ করে। হ্যাঁ, মৃৎশিল্প করে বাবা, এখনো নবদ্বীপেই করে বাবা। হ্যাঁ, না,
আচ্ছা আচ্ছা।
প্রথম যে উপকরণটা দরকার খড়, তারপরে মাটি।
হ্যাঁ,
তো এখন তো সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু চেঞ্জ হচ্ছে, কিন্তু এগুলি যোগানে কোনো সমস্যা?
এখন তো মোটামুটি জোগাড় মানে কি, আগে আমরা যখন প্রথম প্রথম আসতাম তখন আমরা জানতাম না যে কোথায় কী খড় পাওয়া যাবে, কী বৃত্তান্ত, কোথায় মাটি পাওয়া। এখন তো মানুষ আমাদের কাছেই আসে, দাদা খ্যার লাগবে, দাদা মাটি লাগবে।
বেশি? হুম হুম
তো আমি তো আর অ্যাকচুয়ালি যাই না, মাটিটা আমাদের আছে, লোকজন আছে, তারা এসে বলে দাদা এই যে যে আমাদের যেটা ফার্স্ট ফোড়নের যে মাটিটা, যে এই মাটিটা আমার লাগবে।
হুম হুম হুম
ও একটা স্যাম্পল নিয়ে এলো, স্যাম্পলটা দেখালো যে এ মাটিটায় কাজ হবে। আমি বললাম হ্যাঁ মাটিটায় কাজ হবে। ওরা সেইখান থেকে মাটিটা নিয়ে এসে আমায় দিয়ে গেল।
আচ্ছা,
পলি মাটিটা তো নদীর মাটি, আর আঙুলের যে মাটিটা ওটা তো আঠালো, যেটা হচ্ছে ঠিলার যে ওপরে যে মাটিটা আঠালো যে মাটিটা, ওই মাটিটা আঙুলের, ওটা
নদী, নদীর মাটি। হ্যাঁ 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 হ্যাঁ। এটা আপনি কয় ধরনের মাটি ব্যবহার করেন?
মোটামুটি দুই তিন রকমের মাটি ব্যবহার করা হয়।
আচ্ছা, প্রথম ব্যবহার করেন বোধহয়?
প্রথম হচ্ছে যেটা হচ্ছে কি বলবো, এখানে তো সেই পুষ্কুনির নিচে যে মাটিটাতে নিয়ে আসে ওইটাই প্রথম, ওইটাই করা হয়।
হ্যাঁ, আচ্ছা, প্রথম। হ্যাঁ হ্যাঁ
তারপরে তো পলি মাটিটা ব্যবহার করা হয়।
হ্যাঁ, আচ্ছা,
এবার পলি মাটির পরে তারপরে যখন আঙুল টাঙুল আমরা লাগাই, ফিনিশিং টাচ যেটা হয় ওই সময় তখন ওটা করা হয়।
মানে ফিনিশিং টাচ। হ্যাঁ হ্যাঁ। ও ফিনিশিং টাচটা কি মাটি দিয়ে করেন?
ফিনিশিং টাচটা ওই তো বললাম আঠালো মাটি, যে ফিনিশিংটা মেন ফিনিশিং যে আমাদের যে যে গড়নটা, ওইটা করতে গেলে পলি মাটির কাজ করতে হয় বেশি।
আঠালো মাটিটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। বালি বালি, হ্যাঁ, পলি মাটি।
বালু মাটি যেটা, ওই তো পলি মাটি যেটা, বালু মাটিটার কাজ হয়েছে, এই যে যে এই যে পলি মাটিটার কাজ হয়েছে, এই মাটিটাই প্রথম ওটা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন তো এই যে আপনার নির্মাণ সামগ্রীর দাম তো অনেক বেড়ে গেছে, তো মানে কি হয়, মানে হয় ব্যবসা ভালো হয়?
প্রচুর বেড়ে গেছে ব্যবসা। অ্যাকচুয়ালি যেটুকুনি আমি মানে আমি যে যেটুকুনি বুঝি, এবার কে কতটা কি মানে আগের ব্যবসায় অনেক শান্তি ছিল, সব কিছুই একটা ইয়ে ছিল, যেরকম মেটালেসের মালমাটির দাম কম ছিল, অলংকার টলংকার সাজ কাপড় চোপড়, যারা স্টাফ ছিল তাদেরও রেট অনেক কম ছিল। এখন সব কিছুই তো ধীরে ধীরে সব কিছুই তো বেড়েছে, সেই তুলনায় মূর্তির সেই হিসাবে।
বেড়েছে। হুম। তা আপনি এই যে অলংকারগুলি, এগুলি এই লোকাল মার্কেট থেকে কেনেন না এগুলি নিয়ে আসেন?
হুম। না না, আমি একদম কলকাতা থেকে মাল নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, মানে কাপড় টাপড় সব।
কাপড় এবার যদি বলেন যে হ্যাঁ কিছু আমার দরকার লাগলো, তখন কি আমি শিলচর থেকে নেবো না? নিশ্চয়ই নেবো। তখন আমি একটা মূর্তি আছে আমার নাই সেই জিনিসটা, তখন আমাকে শিলচর থেকেই নিতে লাগে।
আচ্ছা, মোটামুটি ধরেন আপনারা যখন আসেন, আপনারা তো জিনিসপত্র নিয়ে আসেন, কিরকম টার্গেট কিরকম থাকে যে আমি এবার এতটা মূর্তি করব, কতটা টার্গেট থাকে কিরকম?
এবার প্রথম যেটা আপনার হচ্ছে টার্গেটে আমি বলছি যে প্রথম মনে করলাম যে আমি যখন প্রথম ওখান থেকে আসি যে আমার কিছু মা মনসার মূর্তি টুর্তি হবে, কিছু দুর্গা মূর্তির জন্য আমি ধরে রাখেন মা মনসার কিছু আমি অলংকার নিয়ে এলাম, কিছু কাপড় নিয়ে এলাম, পাঁচ সাতখানা এমনি নিয়ে এলাম।
হুম,
অংশ আমার।
তারপরে এবার কী হয়েছে, যখন আমার মূর্তি ধীরে ধীরে অর্ডার হয় তখন আমি এখান থেকে ফোনে যোগাযোগ করি, সেইভাবে অত নিয়ে আসি না, যেটুকুনি মোটামুটি প্রথম চালানে যেটুকুনি কাজের ইয়ে সেইটুকুনি জিনিসপত্র আমরা নিয়ে আসি।
পরে।
তিনটে অবধি আমরা সকালে এরকম কাজ করি, তিনটার সময় করে তারপর দুটো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে দুই ঘন্টা দেড় ঘন্টা এক ঘন্টা রেস্ট নিই, ঠিক নাই আমাদের কাজের অনুপাতে।
হুম
এ তারপরে আবার রাত্রির অবধি আমাদের দুইটা অবধি কাজ হয়।
হুম।
আবার দুইটার পর থেকে আবার সকালে মোটামুটি ধরে রাখেন এই আটটা সাড়ে আটটা এই সময় আমরা কাজে লাগি আবার।
ঠিক আছে, আমাদের সঙ্গে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমিও ধন্যবাদ। আচ্ছা।
ঠিক আছে। তো বন্ধুরা, সুখদেব পালের কারখানা থেকে বেরোনোর সময় হয়ে গেল, আরও অনেকটা কারখানায় যেতে হবে। একের পর এক প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করব। মৃৎশিল্পালয়গুলো কিভাবে কাজ করছে এখানে, শিলচরে কতটা মৃৎশিল্পালয় রয়েছে, কোথায় কোথায় মৃৎশিল্পালয়গুলো রয়েছে এবং কী ধরনের কাজ হচ্ছে, এসব একে একে বিস্তারিত আসবে। আজ আমরা এসেছি সুখদেব পালের কারখানায়। তো এখান থেকে বেরোনোর সময় হয়ে গেছে। তোমরা এই প্রতিবেদনটা দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।